করতেছো ভিডিও?
হ্যাঁ।
তো এটা হচ্ছে Niš সিটির একটা সেন্ট্রাল চার্চ। আজকে রোদ উঠছে দেখে আমরা দুজন বের হইলাম। তো এই চার্চে সাধারণত এখানকার যে মানুষরা আছে সেখানে রোদ পোহাতে আসে এবং তাদের বাচ্চাদের নিয়ে আসে হচ্ছে রোদগুলো পোহানোর জন্য। এবং এটা হচ্ছে চার্চ, এই চার্চে মানুষ প্রার্থনা করে। আর এখানকার মানুষজনের যে স্বভাব সুলভ, সেই স্বভাব সুলভগুলো হচ্ছে ঠিক এরকমই, তারা কফি খাবে, সিগারেট খাবে। আর এখানকার drinking water free for everyone, মানে not bottle water, normal যে ট্যাপ ওয়াটার আছে এগুলা। যারা আসলে বা এশিয়ান কান্ট্রিজ পিপল, তাদের জন্য লিভিং এর জন্য আমি বলবো এই প্লেসটা এবং এই দেশটা খুব সুন্দর একটা দেশ। কারণ যারা হয়তো বা বাংলাদেশে অলরেডি মান্থলি ধরেন 1 লাখ টাকা 1.5 লাখ টাকা তাদের এক্সপেন্স আছে, তারা ইজিলি এইখানে এসে সেই একই খরচে বা তার থেকে কম খরচে এখানে আপনি একটা স্ট্যান্ডার্ড লাইফ এবং ফুল সিকিউর লাইফ এনজয় করতে পারবেন। তো এখানকার মানুষজন খুবই ফ্রেন্ডলি, মানুষজন আপনাকে তারা তাদের বেস্ট ওয়েতে চেষ্টা করবে। If you able to speak Serbian, then it will be good for you guys to meet with and greet with the peoples, local people. এই তো আস্তে আস্তে আরো ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। চলো সামনে যাই একটু পাই। এখানে সবাই মোটামুটি তাদের কিউট কিউট বেবিদের নিয়ে ঠিক এইভাবেই চলাফেরা করে এবং সবাই সামার, এখন কিন্তু সামার চলতেছে, সামার হলেও সবার কাছে আপনি দেখবেন আমার মতো এই যে জ্যাকেট পরা, কারণ হচ্ছে এখানকার যে উইন্ডের ফ্লোটা আসলে অনেক বেশি বা অনেকক্ষণ ধরে উইন্ডের ফ্লো হয়। সবসময় আসলে আপনাকে একটা সাপোর্টিভ ক্লথ হিসাবে একটা জ্যাকেট এনিথিং লাইক that আপনাকে পরতে হবে। তারপরে যদি আপনি বলেন, আমি বলবো যারা ধরেন বাংলাদেশে আপনি একটা চাকরি করছেন, আপনার ইচ্ছা হচ্ছে আপনি তো আপনার 35 বা 40 বছর বয়সে আপনি বাংলাদেশে একটা অ্যাপার্টমেন্ট কিনবেন, অ্যাপার্টমেন্ট কিনে আপনি সেখানে থাকবেন। তো বাংলাদেশে একটা অ্যাপার্টমেন্ট কিনতে গেলে আপনার কিন্তু মোটামুটি এখন কোটি টাকা খরচ আছে। তো সেই কোটি টাকা দিয়েও তারপরেও আপনি আপনার মন মতো অ্যাপার্টমেন্ট পাবেন কিনা এটা নিয়ে সন্দেহ থাকে।
বাট যদি আপনি এখানে কোটি টাকার একটা ইনভেস্টমেন্ট করেন, তাহলে হয়তোবা আপনি এখানে খুব সুন্দর একটা পরিবেশ পাবেন। এবং এখানে যে ল, সেই ল অনুযায়ী আপনি 6 বছর যদি কন্টিনিউসলি থাকেন, তাহলে আপনি এখানে পার্মানেন্ট রেসিডেন্ট পাওয়ার একটা সম্ভাবনা থাকে বা আসলে পাওয়া যায়। তো আমার মনে হয় যারা যারা ফ্রিল্যান্সিং করেন বা যারা রিমোট ওয়ার্ক করেন, যাদের ইনকাম আছে খুব ভালো, হ্যাঁ, I mean কোনো ডিউটি জবে করতে হচ্ছে না, বা যারা হয়তো বিজনেস করতেছেন, তাদের জন্য এই দেশটা খুব ভালো একটা দেশ, ফুললি সিকিউর একটা দেশ। এটা ইউরোপিয়ান বলকানস একটা কান্ট্রি। যদিও এটা সেনজেন না, বাট আপনি আসলে I think সেনজেনের চেয়ে এই দেশটা অনেক বেশি বেটার এবং অন্যান্য ইউরোপিয়ান কান্ট্রির চেয়ে এই দেশটা অনেক বেশি চিপারও। সো ওকে, আমরা নেক্সট ভিডিওতে আমরা চেষ্টা করব আমাদের ডেইলি লাইফগুলা আপনাদের সাথে শেয়ার করার, যদি আপনাদের কোনো উপকারে আসে। Thank you.